Welcome friend, সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি একটা খুবই বাঙালি ট্র্যাডিশনাল একটা রেসিপি আইটেম নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, একেবারেই নিরামিষ, এবং এই রেসিপিটা কিন্তু প্রত্যেক বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে সরস্বতী পুজোর ঠিক পরের দিন, এবং এটার নাম হলো সজনে ফুলের তরকারি। এই সজনে ফুলের তরকারি কিন্তু খুবই ইজি একটা রেসিপি এবং এর মধ্যে খুব বেশি উপাদানের প্রয়োজন হয় না, খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়। তবে আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা রান্না করার একদম সঠিক পদ্ধতি। তাহলে চলুন দেখে নিই সজনে ফুলের তরকারি কিভাবে বানানো যেতে পারে। সজনা ফুলের তরকারি বানাবার জন্য আমি এখানে সজনা ফুল এভাবে বেছে রেখেছি, দেখুন একদম ফ্রেশ আছে এগুলো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি বড়ি, নিয়ে নিয়েছি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে ছোট ছোট করে এরকম শেপের আলু কেটে নিয়েছি। প্রথমে কড়াতে আমি একটু অল্প করেই সর্ষের তেল নিয়ে নেব। এখানে আমি বড়ি নিয়েছি, সেই বড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। বড়িগুলোর রং হালকা চেঞ্জ হবে, তখনই আমরা বুঝে যাব যে আমাদের বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বড়িগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এরপর আমি আর একটু সামান্য সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল স্পুন মতো পাঁচ ফোড়ন। ফোড়নের সাথে আমি নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। একটু হালকা করে ভেজে নেব। যখন পাঁচ ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসবে তখন আমি আলুগুলোকে ভেজে নেব এর সাথে। ওটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে ভাজা। এরপর আমি এখানে আলুগুলো ছেড়ে দিলাম। আলুটা দেখুন আমার সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে, এখানে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আমার কড়াইশুঁটি ছাড়ানোগুলোকে দিয়ে দেবো।
এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতো হলুদ। এরপর আমি স্বাদ মতো নুন নিয়ে নেব। আমি এখানে টু টেবিল স্পুন মতো নুন নিয়ে নিচ্ছি। আর আমি একটু গুঁড়ো করা আমার চিনি ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমার হাফ টেবিল স্পুন মতন আছে। আর এখানে আমি হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিতে নিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সাথে আলু আর কড়াইশুঁটিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমার খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়েই এসেছে। আমি এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি দু চার মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকমই দেবেন, তবে সজনা ফুলের তরকারি কিন্তু খুব বেশি ঝাল হয় না। এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য দু মিনিট একটু চাপা দিয়ে হতে দেব। পাঁচ মিনিট মতন আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। এবার আমি চাপাটাকে খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সজনা ফুলটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার সজনা ফুল ছাড়ানো আছে এক বাটি মতো, এটাকে দিয়ে দেব। এটা কিন্তু খুবই একটা সিম্পল রান্না এবং বাঙালিদের সরস্বতী পুজোর খুবই স্পেশাল এবং একটা ট্র্যাডিশনাল রেসিপি। ভালোভাবে আমি এটাকে এর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আমার যে বড়ি ভাজাগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এই তরকারিটাকে আরেকটু বেশি মাখো মাখো করার জন্য আমি এর মধ্যে একদমই সামান্য একটু জল ব্যবহার করে নেব। সজনা ফুলের তরকারি কিন্তু আমার হয়েই এসেছে, একেবারেই শেষের দিকে আমরা চলে গেছি। জলটা পুরোপুরি এই তরকারিটার মধ্যে টেনে নিয়েছে দেখুন। এটা কিন্তু খুব বেশি গ্রেভি মতন কিছু হয় না, একটু ড্রাই ড্রাই এই তরকারিটা হয়। এরপর নামাবার আগে আমি এর ওপর একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, এতে টেস্টটা আরও খুব সুন্দর লাগবে।
একটু সামান্য একটু নেড়ে নিলাম। সজনে ফুলের তরকারি একেবারেই আমার রেডি হয়ে গেছে এবং এটা গরম গরম ভাতের সাথে দেখুন আমি সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাতে এটা প্রথম পাতেই খুবই ভালো লাগবে এবং খুবই একটা কিন্তু সুস্বাদু এটা একটা রেসিপি। এক একেবারেই এটা ভেজ আইটেম, এর মধ্যে কোনো রকম কিন্তু আমরা আদা বাটাও ব্যবহার করিনি। অতএব এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে, কেমন লেগেছে এটা। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে এবং আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।